কেমন অন্যায় হচ্ছে বোঝার চেষ্টা করুন এবং রাজ্য সরকারের যে সমাধান প্রকল্প এটা মূলত নির্বাচনের আগে তৃণমূল পার্টির পক্ষ থেকে একদিকে প্রচার আরেকদিকে মানুষকে প্রতারণা তার সঙ্গে সঙ্গে তৃণমূলের নেতাদের এই নির্বাচনের বাজারে ভোটের নামার আগে কিছু উপরি রোজগার করার ব্যবস্থা করে দেওয়া এবং সেই কারণে কার পরীক্ষা গেল কার পড়াশোনা গেল কার কোন অসুস্থ মানুষের কষ্ট হলো সেগুলো তাদের দেখার দরকার পড়ে না তারা দিদির ঢোল বাজাবে দিদির পরিকল্প যে প্রকল্প সেই প্রকল্পের সামনে রেখে তারা ভোটের বাজার তৈরি করবে তাই তাদের স্কুল চলাকালীন স্কুলের ছাত্রছাত্রীদের তাদের পড়াশোনাকে ক্ষতিগ্রস্ত করে পরীক্ষাকে ক্ষতিগ্রস্ত করে তারা এই অনুষ্ঠান সেখানে পালন করছে পশ্চিমবঙ্গ সরকারের এই উদাসীনতা এই অত্যাচার আজকে বাংলার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কতটা ক্ষতি হচ্ছে তা যারা পড়াশোনা করে তারা জানে কী বলে দিলাম যে স্লোগানের উত্তর ওই যে বললাম আসল পরিবর্তন চাই বলছে না বিজেপিকে চাই বাঁচতে চাই বিজেপিকে চাই আমরা বলছি দেশকে বাঁচতে চাই দেশকে বাঁচাতে চাই তাই বিজেপিকে তাড়াতে চাই প্রধানমন্ত্রী বিজেপি বিজেপিকে ভারত থেকে তাড়াতে চাই বাঁচতে গেলে দেশের গণতন্ত্র রক্ষা করতে গেলে দেশের ধর্মনিরপেক্ষতা পেক্ষতা বাঁচাতে গেলে বিজেপিকে ভারত থেকে তাড়াতে চাই এটা স্লোগান হোক

উপযুক্ত এবং আদর্শ রাজ্য নয় তাই পশ্চিমবঙ্গ থেকে পরীক্ষার আগেই বলুন পরীক্ষার পরেই বলুন ভর্তির আগেই বলুন ভর্তির পরেই বলুন এ রাজ্য থেকে কেউ তাদের ভবিষ্যৎ তৈরি হবে মেধা যাদের আছে প্রতিভা যাদের আছে তারা এটা মনে করে না তাই সুযোগ পেলে এই রাজ্য থেকে বাইরের রাজ্যে সুযোগ পেলে এই রাজ্য থেকে বিদেশে পাড়ি দেওয়ার জন্য যে প্রবণতা সেই প্রবণতা আজকে বাংলার ছাত্র সমাজকে সর্বত্র আমরা দেখতে পাচ্ছি অথচ একদিন এই পশ্চিমবঙ্গে ডক্টর বিধানচন্দ্র রায় আমলে এই পশ্চিমবঙ্গে শুধু বাংলা নয় সারা ভারত থেকে সারা ভারতবর্ষ থেকে ছাত্রছাত্রীরা পড়তে আসতো দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ছাত্রছাত্রীরা পড়তে আসত আজ উল্টো ট্রাফিক বাংলা থেকে পালাও একদিন হতো কি বাংলায় চলো আর আজকে হচ্ছে বাংলা ছেড়ে চলো আজকে পশ্চিমবঙ্গতে যেটা হচ্ছে সেটা ফ্লাইট অফ ট্যালেন্ট হচ্ছে অর্থাৎ প্রতিভার পলায়ন হচ্ছে এই প্রতিভার পলায়ন এই কারণে হচ্ছে কারণ এই রাজ্যে এই সরকার কি করে তার প্রমাণ হিন্দল মজুমদারদের মানুষ ছাত্ররা দেখে দিয়েছে কালকে একজন সাংবাদিক আমাকে বলছিল যে আমার বাড়ি থেকে পাশে থাকাটা ছেলে যেখান থেকে যাদবপুর ইউনিভার্সিটির দূরত্ব দশ মিনিট সে যাদবপুরে ভর্তি না হয়ে চলে যাচ্ছে বোম্বে সে কলকাতা আসতে চাইছে না অথচ তার বাড়ির খেয়ে মায়েরাতের খাবার খেয়ে দশ মিনিটের রাস্তায় সে যাদবপুরে পড়াশোনা করতে যেতে পারে মানে ছাত্রদের জন্য পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার আর এটাই হচ্ছে ক্রেডেনশিয়াল যে তারা মনে করে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা আর মেধা তৈরির জন্য যথেষ্ট নয় তাই পালাও যত সম্ভব দ্রুত তত বাংলা ছেড়ে পালাও ছাত্রছাত্রীদের মধ্যে যাদের মেধা আছে এই বাংলা ছেড়ে পালাও যাদের শীত স্বাস্থ্যে সুচিকিৎসা করার ব্যবস্থা আছে তারা বাংলা ছেড়ে পালাও এই পালাওয়ের রাজনীতির নাম বাংলা রোজগারের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকের স্লোগান বাংলা ছেড়ে পালাও এই বাংলা ছেড়ে পালাও আজকে বাংলার আপামর মানুষের পাঁচার তাগিদে তাদের এই রাস্তা অবলম্বন করতে হচ্ছে এই বাংলা ছেড়ে পালাওয়ের বদলে বাংলার মানুষ আপনাদেরকে বলব তৃণমূলকে তারাও এই ভাবনার দ্বারা আপনার আবিষ্ট তৃণমূলকে তারাও তাহলে কাউকে আর বাংলা ছেড়ে পালাও এই বাতাবরণের মধ্যে পড়তে হবে সারা দেশ জুড়ে এখন অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী হিন্দু তাকে তাড়াবেন কি বলুন অনুপ্রবেশকারী কে হিন্দু না মুসলমান কাকে তাড়াবেন সেটা মধ্যে ঠিক করে দিন এক ভারতবর্ষে রিফিউজি আইন তৈরি হয়নি কে করবে বলুন ভোট এলে অনুপ্রবেশকারী এনআরসি এ পক্ষ পক্ষ এই লড়াইয়ে বাংলা ক্লান্ত কেউ মানা করেনি কাকে কোনো মুসলমান সরকারকে বলেনি তুমি অনুপ্রবেশকারীকে তাড়িও না কোনো হিন্দু সরকারকে বলেনি তুমি অনুপ্রবেশকারীকে তাড়িও না আপনার কি ক্ষমতা আছে মোদিজি দিদির কি ক্ষমতা আছে এই দিদি বাংলাদেশি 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 অনুপ্রবেশকারী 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 এই তত্ত্বটা ভারতবর্ষের পার্লামেন্টে প্রথম আমদানি করেছিলেন সৌজন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী আর বাঁচতে গেলে বিজেপি ভারত থেকে তাড়াতে চাই বাঁচতে গেলে দেশের গণতন্ত্র রক্ষা করতে গেলে দেশের ধর্ম বাঁচাতে গেলে বিজেপিকে ভারত থেকে তাড়াতে চাই এটা স্লোগান ওটা কি জানা তৃণমূল যেসব শ্রমিক শ্রমিক অঞ্চল যেগুলো সেখানে তৃণমূলের যে শ্রমিক সংগঠন তার নেতা হওয়া মানে বছরের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ধান্দা মারামারিটাও না যারা ধান্দা করতে চাই তারা যে বাধা বাধা দিতে পারে তাকে ডাকছে না লক্ষ্য ধান্দা করা শিল্পাঞ্চলে তৃণমূল যে লুট করছে সে লুটের ভাগ নিয়ে মারামারি এটা এটা শ্রমিক সংগঠনের মধ্যে কে ডাক পেলো কে ডাক পেলো তার মারামারি নয় লুটের বকরা নিয়ে আগে থেকেই মারামারি হচ্ছে তৃণমূলের শ্রমিক সংগঠন নেতাদের মধ্যে এটা হচ্ছে বাস্তবতা খুব ভালো কথা ভারতবর্ষের বিজেপি পার্টিকে বলবো নরেন্দ্র মোদীজিকে বলবো কিছু করতে হবে আপনাকে সবাইকে জেলে ঢুকিয়ে দিন খালি ইডি আর সিবিআই দুটো সংস্থাকে আপনি স্বাধীন করে দিন ইডির কে মাথা হবে সিবিআই কে মাথা হবে সরকারের হস্তক্ষেপ বন্ধ করে আইন তৈরি করুন স্বাধীন সংস্থা তারা ঠিক করবে এবং ইডি সিবিআই কখনো সরকারের অধীনে কাজ করবে না তারা স্বাধীনভাবে কাজ করবে তাহলে ভারতবর্ষের কোন ইডি ভারতবর্ষের কোন সিবিআই আছে যে মোদী বা বিজেপি সরকারের কোনো মন্ত্রী কোনো অন্যায় করলে তাকে ধরে জেলে আটকিয়ে তিরিশ করবে ক্ষমতা আছে কি এক কথা অনেকবার দিয়েছে এক কথা পচে গেছে পুলিশকে মারবে তৃণমূল তাছাড়া কে মারবে দিদির লাইসেন্স আছে তাই পুলিশকে মারছে তার জন্য পুলিশ কিছু করে না পুলিশা জানতো না তৃণমূলের নেতা হয়তো করে দিয়েছে তাহলে নাহলে করতে না পশ্চিমবঙ্গের পুরী যদি যে যে তৃণমূল দশা দূরে পালাতে এটাই পশ্চিমবঙ্গ রক্ষণাবেক্ষণ তো হয় না রেলের রক্ষণাবেক্ষণের অভাব তো দিনের পর দিন বাড়ছে রেলে কর্মী নিয়োগ হচ্ছে না রেলের রক্ষণাবেক্ষণের কর্মী একদমই নিয়োগ হচ্ছে না ফলে সারা দেশ জুড়ে আজকে রেলের দুর্ঘটনা বেড়ে চলেছে নিরাপত্তার বিভস্তভাবে নিরাপত্তার ক্ষতি হচ্ছে ভারত সকালে বলবো রেলে কর্মী নিয়োগ হোক রক্ষণাবেক্ষণের কর্মী যে সংখ্যা নেই সেটাকে পূর্ণ করা হোক পূরণ করা হোক আর নাই আর নাই এইটা তো সমস্যা পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গে এটাই সমস্যা একটা দিকে না হাজার হাজার কোটি টাকার কাজ পশ্চিমবঙ্গে আটকে আছে এখন থেকে না সেই বহু পুরনো আমি যখন রেল মন্ত্রী ছিলাম তখন থেকে এই যে ফুরফুরা শরীফ নিয়ে দিদি রাজনীতি করে ফুরফুরা শরীফে রেল যাবে বলে দিল দিদি এবার আমি ফুরফুরা শরীফে গেছি ওরা বলছে দাদা রেল হবে না তো ভাষা ছিল তখন আর জমি দিন রেল করে দেব জমি দিন জমি দিতে পারেনি রেল হয়নি জমিদাতা যারা তারা বলছে আমাদের চাকরি দিক রেল জনজনের চাকরি দিতে পারবে না তাই হবে না হয়নি কি করব পশ্চিমবঙ্গ সরকার যদি এগিয়ে না আসে তাহলে হবে না পশ্চিমবঙ্গ সরকার মনে করছে আমি ইমাম ভাতা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে হিন্দু মুসলমানের বিভাজন তৈরি করে বারবার আমি ক্ষমতায় আসবো বাকি আমার উন্নয়ন করে লাভ কী আছে তাই পশ্চিমবঙ্গ রেলের উন্নয়ন হচ্ছে না আমি খুব দায়িত্ব নিয়ে বলছি রেলমন্ত্রী থাকা অবস্থায় এই মুর্শিদাবাদের গঙ্গার এই পার থেকে ফরাক্কা পলাশি থেকে লালগুলা প্রত্যেকটা স্টেশন আধুনিকরণ ডবল লাইন বৈদ্যুতিকরণ সব করে দিয়েছে সব মানে সব চ্যালেঞ্জ করছি আপনাদেরকে এই দিদি যখন রেলমন্ত্রী ছিল পলাশির পর ডবল লাইন হচ্ছিল না কেন কংগ্রেসের এলাকা তাই ডবল লাইন করবো না এত বড় সংকীর্ণ মানসিকতার নেত্রী এই মমতা ব্যানার্জি কি হবে সেটা মোদি জানে আর দিদি জানে আমরা কিছু জানি না বাংলা এলে ভোটের আগে সব শিল্পের কথা মনে পড়ে মোদির চাকরি কথা মনে পড়ে মোদির ভোট শেষে যাওয়ার পর মোদীর তার মনে পড়েনি দু হাজার চোদ্দো থেকে মোদিজি আসছেন পশ্চিমবঙ্গে এতদিন শিল্প করতে তো কেউ মানা করেনি তাকে এতদিন শিল্প করলেন না কেন আপনি বাংলার মুখ্যমন্ত্রী নন্দী এই সিঙ্গুর থেকে টাটাকে তো একদম সারা জীবনের মতো টাটা বাই বাই করে তাড়িয়ে দিয়েছেন এখন আবার তাদের হাত পা ধরছেন কারণ বুঝতে পারছেন সিঙ্গুরে আমি যে কাজটা করেছি অন্যায় সিঙ্গুরে তিনি বলেছিলেন শিল্প না হলেও সকলে জন্য থেকে রোজগারের ব্যবস্থা করে দেবেন কী করবেন না করবেন কত কিছু বলেছিলেন কোনো কৃষক তোমার চিন্তা নাই যেমন করে বলেছে না এ প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান ডি প্ল্যান ই প্ল্যান তৈরি শিক্ষকদের সেরকম সিঙ্গুর আন্দোলনে তিনি বহু প্ল্যানের কথা বলেছিলেন কিন্তু এখন সে সিঙ্গুরে না চাষ হয় না আলু হয় না ধান হয় না কি হয় কিছু হয় না সেখানে ছাগল চলে বেড়ায় তো দিদির শিল্প মানে সেটা ছাগলের চরণভূমি হবে চরণ হবে ছাগল সেখানে ঘাস খেয়ে বেড়াবে আর মোদির ভোটের আগে এই ভাষণ হবে শিল্প হবে চাকরি হবে টাকা হবে অনেক কিছু হবে যেমন করে দু কোটি প্রতি বছরের চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল। যেমন করে পনেরো লক্ষ টাকা করে কালো টাকা পশ্চিম ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের পকেটে ঢুকিয়ে দিয়েছিল নরেন্দ্র মোদী সেই রকম আর একটা প্রতিশ্রুতির নাম হবে এটা দেখুন আমি যখন রেলমন্ত্রী ছিলাম প্লাস আমি যখন পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ছিলাম তখন এই পাঁচ যে রেল রোভার ব্রিজ তার সম্পূর্ণভাবে প্রকল্প জমা দিয়ে রেল অথরিটির সম্মতি আদায় করতে পেরেছিলাম পাবলিক অ্যাকাউন্টস কমিটির পক্ষ থেকে দু থেকে তিনবার সেখানে আমি ভিজিট করেছিলাম এ প্রকল্প কিন্তু বরাদ্দকৃত প্রকল্প যেমন নশীপুর আজিমগঞ্জ রেল প্রকল্প ২৬ বছরের মেহনত করার মধ্য দিয়ে আমি সম্পন্ন করতে পেরেছিলাম সেরকম এই প্রকল্প আমি চেষ্টা করেছিলাম প্রাণপণে সম্পূর্ণ করে যেতে পারিনি কিন্তু এই প্রকল্প কিন্তু স্যাংশন প্রকল্প এই প্রকল্প কিন্তু আজ নয় কাল এই প্রকল্প হওয়ার কথা এখন নির্ভর করবে রাজ্যের তাকদা সেখানকার এমপিদের তাকদা আর ভারতবর্ষের যে সরকার সেই সরকারের এই রেল প্রকল্প করার ক্ষেত্রে তাদের সহযোগিতা এই তিনটে যদি এক হয় রেল প্রকল্প না হওয়ার কোনো কারণ নেই কারণ এর সমস্ত কিছু এর টেকনিক্যাল টেকনিক্যালিটিস এর সুবিধা অসুবিধা সব কিছু কিন্তু রেলের দপ্তরের কাছে জমা আছে প্রথমে আমি চেষ্টা করেছিলাম আরবি যদি না হয় আর ইউবি অর্থাৎ মাটির তল দিয়ে যাওয়া যায় কিনা সেখানে জমির সংকট ছিল লোকে সেখানে দিতে চাইছিল না রাজ্য সরকার রেলকে সহযোগিতা করতে চাইনি তাই সেটা হয়নি আমি আবার বলছি রেল কোনো কাজ সে আরবি হোক আর ইউবি হোক করতে পারবে না যদি রাজ্যের সহযোগিতা না থাকে তার সব থেকে বড় উদাহরণ আমি বহরমপুর শহরের চুয়াপুর পঞ্চাননতলা দুটো আরবি আমার মন্ত্রিত থাকা অবস্থায় আমি করে দিয়েছিলাম উনচল্লিশ কোটি টাকা বরাদ্দ করে তার মধ্যে তলায় এই চুঁয়াপুরে সেই রেলের ওভারব্রিজ করতে আমার দম বেরিয়ে আমি সেই রেলের ওভারব্রিজের ব্রিজের উদ্ঘাটন করে দিয়েছিলাম উদ্বোধন করে দিয়েছিলাম কাজ শুরু। কিন্তু সে কাজ থামিয়ে দেওয়া হলো কি অজুহাতে রেলের জায়গার উপর দিয়ে আমরা রেল ব্রিজ করতে দেবো না কে বলছে এই রেলকে আমরা রাজ্য সরকারের জমির উপর দিয়ে রেল ব্রিজ করতে দেবো না কে বলছে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার যেহেতু অধিক চৌধুরী করলে কৃতিত্ব বেড়ে যাবে তাই প্রকল্প আমাদের উদ্বোধন করলাম আমি রেলের মন্ত্রী হিসাবে কিন্তু জমি দেব না বলে এখানকার সরকার সেই কাজটা আমাকে করতে দিল না সেই কাজ করার জন্যে হাইকোর্টে যেতে হলো আমাকে হাইকোর্টে গিয়ে আমি তখন রেলমন্ত্রী নেই হাইকোর্টে লোক লাগিয়ে হাইকোর্টে গিয়ে দরবার দরবার করে সেই প্রকল্প স্যাংশন করালাম যে প্রকল্প চোদ্দ মাসে হওয়ার কথা ছিল সেটা চোদ্দ বছর লাগলো কিন্তু স্যাংশন করাতে পারলাম ঠিক একইভাবে নসিপুর আজিমগঞ্জ পশ্চিমবঙ্গ সরকারের অসহযোগতার জন্য ছাব্বিশ বছর পার হয়ে গেল ছাব্বিশ বছর এক চেটিয়া মমতা ব্যানার্জি নিশ্চয়ই ছিল না তার আগে যে সরকার ছিল তাদের কাছে আমরা সহযোগিতা পাইনি রেলের পক্ষ থেকে তাই এইভাবেই রাজ্য যদি সহযোগিতা না করে রেলের বাবারও ক্ষমতা নয় পশ্চিমবঙ্গে রেলের কোনো উন্নয়ন করবে তাই আরবি করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারকে আগে রেলের কাছে দরবার করতে হবে কারণ একটাই কারণটা শুনে নিন আজকে আমরা যখন ক্ষমতা ছিলাম তখন আমরা একটা ব্যবস্থা করেছিলাম একটা মেকানিজমের জন্ম দিয়েছিলাম সেটা কি আরবি করতে হলে খুব সহজ রাস্তা এটাই রাজ্য অর্ধেক দাও রেল অর্ধেক দাও করে নাও আরবি। রাজ্য রাজ্য যদি আজকেও এই আরবি করার যে খরচ তার অর্ধেকটা দেয় রেল অর্ধেকটা দিতে বাধ্য কারণ এটা রেলের প্রতিষ্ঠিত নিয়ম ওখানকার এমএলএ তৃণমূলে এমপি তৃণমূলের মিউনিসিপালিটি তৃণমূলের পঞ্চায়েত তৃণমূলের রেলের ওভারব্রিজ করতে যে টাকা খরচ রাজ্য বলুক রেলকে তার পঞ্চাশ শতাংশ টাকা আমরা রেলকে দেব বাকি পঞ্চাশ শতাংশ রেল দেখ এক্ষুনি হয়ে যাবে আমরা বলা সময় মাই বাজিরা শিখের স্নেহ তো শিলিগুড়ির কাছে অভিযুক্ত অধরা মানে অভিযুক্তরা তৃণমূলের তাই অধরা এখনই সধরা হয়ে যেত যদি অন্য কোনো পার্টির হতো এটা তো বেলঘড়িয়ার ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় সারা রাজ্য জুড়ে শিক্ষকদের উপরে অত্যাচার নিপীড়ন চলছে এমনকি শিক্ষকরা প্রতিবাদ করতে গেলেও আন্দোলন করতে গেলেও সেখানেও তাদেরকে পুলিশের অত্যাচারের শিকার হতে হচ্ছে পুলিশের হামলার শিকার হতে হচ্ছে অতএব বেলঘড়িয়ার ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় যতদিন এই সরকার থাকবে ততদিন এই ঘটনা ঘটতে থাকবে আরে ভাই জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে ভোটের জন্য কে কার থেকে বড় হিন্দুতার প্রতিযোগিতা তৈরি করার জন্য ধামকে নিয়ে এসে নিজের নামে করতে চাইছে মমতা ব্যানার্জি কমসে কম বাংলার মানুষ বেঁচে গেছে যে মমতা ব্যানার্জি বলেনি যে আমি হচ্ছি জগন্নাথের আরেক বোন সুভদ্রা কমসে কম সেটা বলনি বলে আমরা বেঁচে গেছি কোনদিন সেটাও শুনতে পাবো যে আমি সুভদ্রার আরেক এ হয়ে চলে এসছে আর প্রেতাত্মা হয়ে চলে এসছে প্রেতাত্মা আত্মা হয়ে চলে এসেছে এটা বললাম অবাক হব না আজকে দীঘাকে শুধুমাত্র পয়সা কামানোর জায়গা নয় আরও অনেক কিছু ঠেক বানানো হচ্ছে দীঘায় দীঘায় তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আজকে আজকে সেখানটায় নানা ধরনের অপকর্ম করা হচ্ছে নারী ব্যবসা হচ্ছে জেনে রাখুন নারী ব্যবসা দীঘাতে দিদির নেতৃত্বে বাংলার মুখ্য মমতা ব্যানার্জির নেতৃত্বে দীঘার তটে দীঘার এলাকায় নারী ব্যবসা রমরমিয়ে চলছে জুয়ার ব্যবসা রম চলছে মদের কারবার রমরমিয়ে চলছে আগামী দিনে সেই জায়গায় অনেক বড় বড় দুর্ঘটনার খবর আপনারা জানতে পারবেন এগুলো সব তৃণমূলের নেতাদের হোটেল তৈরি হয়েছে তৃণমূলের কাটমানির পয়সায় সেখানে বেশিরভাগ হোটেল সেই হোটেলের মালিক মানে তৃণমূলের মালিক সেখানে পর্যটক যারা তাদের তো অসুবিধা হবেই ওই এটা ভালো যে রেলের ইঞ্জিন আমার ডিজাইন তৈরি করা দেখো নিজের ঢোল যদি নিজে বাজায় একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের ঢোল যদি নিজে বাজায় তাহলে বলা কিছু নাই এই রেল দয়া করেছিল মনমোহন সিং তাকে মন্ত্রী হওয়ার দুবছর সব করে নিল হ্যাঁ বরং এই মেট্রো রেল অনেক আগে হতে পারত যেটা আজ নরেন্দ্র মোদী করার সুযোগ পেলো সেটা অনেক আগে বাংলা এই সুযোগ না এই সুযোগের সদ্ব্যবহার করতে পারতো যদি বাংলার মুখ্যমন্ত্রী সংকীর্ণ রাজনীতি করে সেদিন বামেদের এবং জাইকার সঙ্গে যে রেল দপ্তরের সঙ্গে যে এস পিভি স্পেশাল পারপাস ভেকল তার অধীনে যে প্রকল্প রচনা করার কথা ছিল সেটা যদি করতে দিত সব থেকে রেল প্রকল্পের বিরোধিতা রেল প্রকল্পের পশ্চিমবঙ্গে বাস্তবায়ন হওয়ার ক্ষেত্রে থেকে বড়ো বাধার নামকে জানেন তার নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানি যিনি দুর্ভাগ্য ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি ভারতবর্ষের পার্লামেন্টে যে বলছে আমার স্টেশন দরকার রেল লাইন দরকার সবাই ঠিক আছে বাজেটে ঘোষণা করে দিল আদর্শ স্টেশন হবে হাজারে হাজারে আদর্শ স্টেশন পরে খোঁজই দেখা যাচ্ছে সেই সমস্ত জায়গায় বলছে আদর্শ স্টেশন হবে যেখানে না রেললাইন আছে না স্টেশন আছে না মানুষের যাতায়াত আছে সেখানেও আদর্শ স্টেশন করে দিচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই রকমের মিথ্যা বাদী একজন ভারতবর্ষের রেলমন্ত্রক সামলেছে এটা ভারতবর্ষের লজ্জা এই রেল এই যে রেল আজকে ভারতবর্ষের আপনি চলে যান দিল্লি দেখে আসুন তাকে মেট্রো রেল কাকে বলে আপনি অন্যান্য রাজ্যে চলে যান আজকে পুনাতে নতুন নতুন পুনাতে রাজস্থান সেখানে তৈরি হচ্ছে আর এই বাংলায় সব কিছু আমাদের ছিল বরক গণিকার্যদিন প্রথম এই ভারতবর্ষে মেট্রো রেল নিয়ে এলো কলকাতায় সেই কলকাতায় রেলের দফা রফা করে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এতদিনে তার জ্বলন হচ্ছে যখন তিনি দেখছেন তার কলকাতাতে নরেন্দ্র মোদী এসে উদ্বোধন করছে আপনাকে ডাক্তার মনমোহন সিং তো ব্যবস্থা করতে বলেছিল আপনি তো করতে দেননি মনমোহন সিং এর আমলে হতে পারে আমাদের বিরোধিতা ছিল বাংলার বামপন সরকারের সঙ্গে কিন্তু কেন্দ্রের কথা শুনে বাংলার বামপন্ডের পক্ষ থেকে রেল আরবান অ্যাফেয়ার্স এবং রাজ্য এবং তার সঙ্গে জাইকা জাপানের একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অর্থ দেয় রেল যার নাম জাইকা তারা মিলে এই নোয়াপাড়া বিমানবন্দর প্রকল্প বহু আগে হয়ে যাওয়ার কথা ছিল এখন মোদিজি কী করছে সব হয়ে যাওয়া জিনিসে প্যাকেজিং করছে নাম দিচ্ছে নরেন্দ্র মোদী গল্প সে সব কংগ্রেসের আমলে তৈরি প্রকল্প প্যাকেজিং করে বাজারে বিক্রি করছে নরেন্দ্র মোদী আর দিদি এখন নিজেকে নস্টালজিক বলে তার কৃতকর্মের জন্যে তিনি এখন তার অনুতাপ প্রকাশ করছে যাই না এটা আরেকটা তার নাটক কিনা সিংহের না করে রাজ্যে